জিন্দা হওয়ার সাথে সাথেই তার মধ্যে শ্রবণ শক্তি চলে আসে। শ্রবণ শক্তি চলে আসার সঙ্গে সঙ্গে মাতা যা কিছু শ্রবণ করে, কোরআন কারীম তেলাওয়াত করলেও বাচ্চা শ্রবণ করে, একটা গান শুনলেও বাচ্চা শ্রবণ করে। সুতরাং আমি যদি কোরআন কারীম শ্রবণ করি, আমার বাচ্চা কোরআন কারীম শ্রবণ করবে। আমি যদি হাদিস নববী শ্রবণ করি, আমার বাচ্চাটাও হাদিস নববী শ্রবণ করবে। সেই বাচ্চা যদি ভূমিষ্ঠ হয়, তাহলে ইসলামের বর্তমানে বড় বড় মুজাহিদ তৈরি হবে, এই যুগের বড় বড় মুফাসসির তৈরি হবে, এই যুগে বড় বড় আল্লামা তৈরি হবে। কিন্তু আমরা যদি সারাদিন সিনেমা হল, সিনেমা নিয়ে ব্যস্ত থাকি, তাহলে আমাদের বাচ্চাগুলো কখনো ইসলামী আদর্শে আদর্শিত হতে পারে না, ইসলামের রঙে রঙিন হতে পারে না। কারণ ফ্যাক্টরি খারাপ, প্রোডাক্টও খারাপ হবে। এজন্য আমাদের পিতামাতাদের দরকার, আমি আমার মায়েদেরকে বলবো যে এই সমস্ত কাজ থেকে বিরত রাখা। সন্তান সম্ভব না হলে যত সম্ভব কোরআনুল কারীমের তেলাওয়াত করা, যত সম্ভব জিকির আজকারে মগ্ন থাকা। বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়ে যাবে, ছোট্ট একটা বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়ে যাবে, আব্বু আম্মু তো শিখবে, সে আব্বু আম্মু বলা তো শিখবে। সর্বপ্রথম তাকে আল্লাহ নামটা তাকে শেখান। সর্বপ্রথম সব থেকে বড় অভিভাবক যে, তার সব থেকে বড় অভিভাবক আল্লাহ, সে আল্লাহ নামটা তাকে শেখান। তারপরে আপনি আব্বু শেখান, আম্মু শেখান, সুন্দর নাম তাকে একটা রাখেন। আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব থেকে ভালো নাম হচ্ছে আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। এরপরে বিভিন্ন কোরআন হাদিস থেকে চয়ন করে কোরআন ও হাদিস থেকে আপনারা খুঁটে খুঁটে সাহাবাদের নামে নাম রাখতে পারেন, আম্বিয়ায়ে কিরামদের নামে নাম রাখতে পারেন। ভালো নাম রাখুন, কারণ লিকুল্লি ইসমিন আথারুন, প্রত্যেকটা নামের একটা আসর আছে, প্রত্যেকটা নামের একটা প্রভাব আছে। আমার ছেলের নাম যদি হয় সিন্টু, আমার ছেলের নাম যদি হয় পিন্টু, আমার ছেলের নাম যদি হয় বিভিন্ন রকম এরকম ইসলামিক সংস্কৃতি থেকে বার হওয়া, তাহলে কিন্তু ইসলামিক সংস্কৃতি থেকে সেই বাচ্চাটা দূরে হয়ে যাবে। কিন্তু যখন তার নামটা ইসলামিক রাখা হবে, তখন সেই নামের ওসিলা করেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ইসলামিক পথে পরিচালনা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়া এবং আখিরাতে কামিয়াব দান করবেন। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য পিতামাতার দরকার বেশি বেশি কোরআনের শিক্ষা দান করা। বাচ্চা যখন ছোট হবে, বাচ্চা যখন ধীরে ধীরে বড় হবে, তাকে মক্তবে পাঠান। সর্বপ্রথম তাকে কোরআনের শিক্ষা দিন। আপনি আপনার বাচ্চাকে ব্যারিস্টার বানান, আপনি আপনার বাচ্চাকে উকিল বানান, আপনি আপনার বাচ্চাকে কোর্টের জজ কোর্টের জজ বানান, আপনি আপনার বাচ্চাকে মাস্টার বানান, আপনি আপনার বাচ্চাকে বড় ব্যবসায়ী বানান, কোনো সমস্যা নাই। ইসলাম এগুলো কোনোটাতে বারণ করে নাই। কিন্তু সর্বপ্রথম আপনি তাকে কোরআনের শিক্ষা দেন, কোরআনের শিক্ষা দেন। কারণ কোরআনের শিক্ষা যার মধ্যে একবার চলে আসবে, সে কখনো ঘুষ খেতে পারে না, সে কখনো হারাম রাস্তায় চলতে পারে না, সে কখনো খারাপ কাজের কাজী হতে পারে না। সে যখন বিচারপতি হবে কখনো অন্যায় পক্ষে রায় দিতে পারে না, সে যখন পুলিশ হবে কখনো ঘুষ খেতে পারে না, সে যখন পদে বসবে তখন কোরআনের রায়ের বাইরে, কোরআনের হুকুমের বাইরে সে কোনো রায় সে কোনো রায় সে দিতে পারে না। প্রিয় ভাইয়ের আমার, এজন্য মক্তবকে আপনারা বেশি বেশি।